এক পা চৌকাঠের ভিতরে, মসজিদের ভিতরে, আর একটা পা মসজিদের বাইরে। আর যেমনই কথাটা শুনেছেন তেমনই মসজিদের চৌকাঠের ওপরে ওইভাবেই বসে গেছে। তাহলে তারা আল্লাহ রসুলের হুকুম, আদেশ নির্দেশকে কিভাবে ফলো করেছেন, মেনে চলেছেন। আমরা আল্লাহ রসুলের কথাকে কিভাবে মেনে চলি? আহ আল্লাহু আকবার। আর বরং মানা তো দূরের কথা, অবমাননা করি। এই যে এখানে একটা সভা হচ্ছে, এখানে হাদিস কোরআনের আলোচনা হচ্ছে, নিখুঁত নির্ভেজাল হাদিস কোরআন এখানে আলোচনা হচ্ছে, এই কথা ছেড়ে দিয়ে যদি আমি দোকানে গিয়ে যাই, দোকানে অপচয় সময় নষ্ট করি, দোকানে বসে বসে এমনি সময়টাকে যদি অপচয় নষ্ট করি, তাহলে আপনাকে এই সময় সম্পর্কে জিজ্ঞাসা করবেন আল্লাহ কিয়ামতের দিন? হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করবে। তো আমরা কতটা সময়কে অপচয় নষ্ট করছি। আমরা চাষবাসে, জমি জায়গাতে, দুনিয়ার ব্যবসা বিজনেসে, দুনিয়ার মহাব্বতে আজকে আমরা নবী এবং আল্লাহর মহাব্বতকে আমরা প্রকাশ করতে পারি না আমলের মাধ্যমে, বরং দুনিয়াকে এত বেছে নিয়েছি, দুনিয়ার সাই সম্পত্তিকে, বাড়ি ঘর, অট্টালিকা, জমি জায়গা, সম্পদকে এত প্রাধান্য দিয়ে থাকি, ভালোবেসে থাকি যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসাকে আমরা এই জমি জায়গা দুনিয়ার উপরে প্রাধান্য দিতে পারি না। সুবহানাল্লাহ। মায়েরা, বোনেরা, আমার আব্বা জানেরা, হাজরাতে ওমর বললেন, ওগো আল্লাহর নবী, আপনি নিজ নিজ সমস্ত সাহাবীরাকে অর্ডার দিয়ে দেন, তারা নিজ নিজ তলোয়ার দিয়ে, তরবারি দিয়ে নিজের আত্মীয় কাছের লোক যারা আছে তাদেরকে হত্যা করে দিতে হবে। এবার পরামর্শ হওয়ার পরে নবী আমার কি করলেন? তিনি অতি দয়ালু ছিলেন, রাহমাতুল্লিল আলামিন, তার অন্তরে অনেক দয়া ছিল, রহম ছিল। আল্লাহর নবী আবু বাকারের মতো, আবু বাকারের কথাটাকে শুনে আবু বাকারের কথা মতো কি করলেন? এই হুকুমটাকে পালন করলেন। তাদেরকে হত্যা করা হলো না, তাদের কাছ থেকে কিছু টাকা, কিছু জরিমানা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। ভাইয়ের আমার, মা বোনের আমার, তো আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় এই সূরায়ে মুজাদালাতে বলে দিলেন, তাদেরকে কি করা হলো? ছেড়ে দেওয়া হলো। আর যখনই ছেড়ে দেওয়া হলো, আল্লাহ তাআলা হযরত উমারের পক্ষে, সহিহ বুখারীতে হাদিস আছে যে এক হাদিসে আছে যে তিনটা কাজে আল্লাহ তাআলা হযরত উমারের মতকে পছন্দ করেছেন, আর একটা হাদিসে আছে হযরত উমারের চারটা মতকে পছন্দ করে আল্লাহ তাআলা তার মতের উপরে একমত হয়ে আল্লাহ স্বয়ং কোরআনে এবং এই শরীয়তের হুকুমকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। তার মধ্যে একটা হলো পর্দার আয়াত, মেয়েদের মহিলাদের জন্য একটা পর্দার আয়াত নাজিল করেছেন।
আচ্ছা, যাই হোক, টাইম খুব অল্প আছে। হ্যাঁ, তো আমি একটা হাদিস আপনাদের সামনে পাঠ করছি। তো ঈমান কেমন থাকতে হবে? আজকে আমাদের ঈমান এত দুর্বল, এত কমজোর হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ বাণী শুনিয়ে গেছেন, ভবিষ্যৎবাণী শুনিয়ে গেছেন। কি ভবিষ্যৎবাণী? আল্লাহ রসুলের সম্ভ্রান্ত সাহাবী হাজরাতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা হাদিস শুনেছি, নবী আমার বলে গেছেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু ইলা কাসআতিহা। ঈমান আমাদের কেমন আছে এটা বোঝাতে চাইছি খুব শর্টে। আল্লাহ রসুল বলছেন এমন একটা সময় আসবে, এমন একটা জমানা যুগ আসবে যে দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত জাতি, সমস্ত কম, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যত ধর্মের যত বর্ণের মানুষ আছে, মুসলমানদের ওপরে আক্রমণ করার জন্য, মুসলমানের শক্তিকে গ্রাস করার জন্য, মুসলমানের শক্তিকে দুর্বল করার জন্য তারা উঠে পড়ে লাগবে। তাই তো চলছে চক্রান্ত। যে কিছুদিন আগে ঘোষণা হলো মুসলমানদেরকে ভারত ছাড়া করতে হবে, চুন চুন কে নিকাল দেंगे, চুন চুন কে নিকাল দেंगे ইন্ডিয়া সে মুসলমানों को। এটা হয়েছে না হয়নি? তারপরে এখনো চলছে, এটা বন্ধ হয়নি। এনআরসি কায়েম করব, এনপিআর কায়েম করব, এই সমস্ত কায়েম করে মুসলমানদেরকে অপদস্থ করা হবে, এই ভারতের মাটি থেকে মুসলমানকে বিতাড়িত করা হবে। তবে একটা কথা শুনুন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা কোনো চিন্তা করিও না, চিন্তার কোনো কারণ নাই আর ভয়েরও কোনো কারণ নাই। যদি তোমাদের অন্তরে ঈমান থাকে তাহলে পৃথিবীতে কোনো শক্তি এরকম জন্ম নেয়নি। America, London, France, Japan, German, সারা দুনিয়া যদি একত্রিত হয়ে যায় মুসলমানের শক্তিকে গ্রাস করার জন্য, তারা যদি উঠে পড়ে লাগে, কোনো মতেই একটা লোম পর্যন্ত হিলাতে পারবে না। বলো নারায়ে তাকবীর, কেউ পারবে না।
হযরত সাওবান বলছেন, এমন একটা জমানা আসবে, আল্লাহ রাসূল বলেছেন যে সেই জমানায় সমস্ত তারা একত্রিত হয়ে মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়বে। কেমন? একটা বাড়িতে অনুষ্ঠান যখন হয় আর দাওয়াত করা হয়, লোকেরা মানে খাওয়ার জন্য ভিড় জমিয়ে দেয়, এরকম হবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলুন অমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন, তাহলে কি আমরা সংখ্যায় ওই দিন কম থাকব? সংখ্যায় কম থাকার কারণে আমরা কি এরকম হব, অপদস্থ হব? আমরা কি অপর জাতির কাছে মার খাবো, অপমান হব? আল্লাহ পাকের নবী বলছেন না, তোমরা সংখ্যায় কম হবে না। বাল আনতুম ইয়াউমাইজিন কাসীরুন, তোমরা সংখ্যায় অনেক গুণে বেশি হবে, অনেক বেশি হবে, অনেক বেশি হবে। কিন্তু ওয়ালাকিন্নাহুম গোসাউন কা গোসাইসাইলে, এই যে খড়গুলো, শুকনো খড়গুলো পড়ে আছে, আপনার পাশে নদী আছে, ওই বহতি পানিতে স্রোতে আপনি শুকনা খড়টা যদি ছেড়ে দেন তো ওই খড়টা ভাসতে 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 অনেক দূরে চলে যাবে। কেন? পানিতে তাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। কেন? তার ওজন নাই। আর একটা বড় বল্ডার পাথর যদি আপনি পানিতে নিক্ষেপ করে দেন তো যেখানে নিক্ষেপ করবেন সেখানেই বসে থেকে যাবে, ওকে পানিতে ভাসিয়ে নিয়ে যেতে পারবে না। উদাহরণটা খুব সুন্দর দিচ্ছি আপনাকে, শোনেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর আগে বলে দিয়েছেন, ভবিষ্যৎবাণী শুনিয়ে গেছেন। কথা বুঝতে পারছেন তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষের ওই সময় মুসলমানেরা মার খাবে, অপদস্থ হবে, অপমান হবে, মুসলমানদের বেইজ্জতি হবে, যেখানে সেখানে অপমান হবে। এর কারণটাই হচ্ছে তাদের কাছ থেকে আমল উঠে যাবে, তাদের ঈমান হালকা হয়ে যাবে, ফুটবলের মতো, শুকনা খড়ের মতো। যে ঈমানের উপরে মানুষ অটল হয়ে থাকতে না পারার কারণে, মানুষ এই ঈমানটা হালকা হয়ে যাওয়ার কারণে এরকম অবস্থা হবে। তখন কি হবে? আল্লাহ রসুল বলছেন ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুব, আল্লাহ পাক বলছে, আল্লাহ পাকে নাই বলছেন ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম মাহাবাতা, মুসলমান বলে দুশমনদের অন্তর থেকে ভয়টাকে আল্লাহ উঠিয়ে নিবে, তাদের মুসলমান বলে ভয় থাকবে না। এমন একটা সময় ছিল, এমন একটা জমানা ছিল, মুসলমানের নাম শুনতে গেলে দুনিয়ার সমস্ত ধর্মের বর্ণের লোকেরা মুসলমানের নাম শুনলে, ইসলামের নাম শুনলে থরথর করে কেঁপে উঠেছে। কিন্তু এমন একটা সময় আসবে মুসলমানের ঈমান হালকা হয়ে যাওয়ার কারণে মুসলমানকে কেউ ভয় করবে না, মুসলমানকে কেউ কেয়ার করবে না।
তাই যুগটা হয়েছে না হয়নি? আল্লাহর নবী বলছেন ওয়ালা ইয়ানজি আন্না ওয়ালা ইয়ানজি আন্না আল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবা ওয়ালা ইয়াকযিফান্না ফি কুলুবিকুমুল ওয়াহান। আর মানুষের অন্তরে সুস্থি চলে আসবে, দুর্বল হয়ে যাবে মানুষের অন্তর, মুসলমানদের অন্তর দুর্বল হয়ে যাবে, কঙ্কল কমজোর হয়ে যাবে। সাহাবা ইকরামেরা আল ওয়াহান শব্দটার মানে বুঝতে পারলেন না, মাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কাকে বলা হয়? আল্লাহ রাসূল বলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শোনো, ওয়াহান বলা হয় হুব্বুদ দুনিয়া ওয়া কিরাহিয়াতুল মাউতে। মানুষ যখন দুনিয়াকে ভালোবাসতে লাগবে, দুনিয়া ভালোবাসার সঙ্গে যখন জড়িয়ে যাবে, আর মৃত্যুকে যখন তারা অপছন্দ করবে, মরতে চাইবে না, মনের মধ্যে লোভ লালসা হবে, আল্লাহ যদি আমার বয়স সত্তর হয়েছে আর তিরিশ বছর যদি আমি বাঁচতে পারতাম তাহলে আমার মনের স্বাদ মিটে যেত, অনেক আমার স্বপ্ন পূরণ হয়ে যেত। ষাট বছর বয়স হয়েছে, মনের মধ্যে স্বপ্ন জাগছে, বলছে আল্লাহ আমাকে আর চল্লিশ বছর বয়স দিলে, একশো বছর বয়স দিলে আমি এই বয়সে অনেক কিছু করে ফেলতাম। আল্লাহ পাকের নাই বলছেন, যখন মানুষ মরতে চাইবে না, মরতে ভালোবাসবে না, আর দুনিয়াকে প্রাধান্য দিবে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার উপরে, তখন মানুষের ইমান কমজোর হয়ে যাবে, মানুষের ইমান দুর্বল হয়ে যাবে। এইরকম অবস্থা। তো আজকে আমাদের এই অবস্থা এরকম, যার জন্য আজকে আমরা যেখানে সেখানে অপদস্থ আর যেখানে সেখানে মার খাচ্ছি। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। যাদের উপাধি দানিল কোরআনে কাদ আফলাহাল মুমিনুন, আত্মাকে লয়া দানিল জান্নাত যাদের তরে রহমান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। নাই ভীরতা সমাজে যাদের, মুসলমান যদি ইমান থাকে, আমল ঠিক থাকে, ভয় করে নাকি কাউকে? হ্যাঁ, বদরের যুদ্ধে বদরের মাটিকে কাঁপিয়ে দিল, তিনশো সতেরো জন তেরো জন মুসলমানে এতগুলো কাফেরকে হিলিয়ে দিল, ইমানি বলে ইমানি জোশে কাঁপিয়ে দিল। আল্লাহ তাআলা মুসলমানদের মানে ভাগ্যে জয়লাভ করিয়ে দিলেন, মুসলমানেরা জিতলো, মুসলমানদের জিত হলো। আল্লাহ আকবার। নাই ভীরতা সমাজে যাদের অন্তরে বলবান, নায়ের শত্রু গরদান কেটে করে দেয় খান খান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নাও জোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। বদরের মাঠে মমিনের লাটে, বদরের মাঠে মমিনের লাটে ছিল তিন শত আর তেরো জন। মুআজ মুআব্বেজ লাফিয়া কাটিল আবু জাহালের গরদান। মুআজ মুআব্বেজ লাফিয়া কাটিল আবু জাহালের গরদান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। নাই ভীরতা সমাজে যাদের, দুনিয়ার মুখে মারিয়া লাথি, দুনিয়ার মুখে মারিয়া লাথি, গাইল বিজয় গান। তিনশত ষাট কাবার বুতের ভাঙিয়া পড়িল গরদান। তিনশত ষাট কাবার বুতের ভাঙিয়া পড়িল গরদান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। আল্লাহ করে এক হাজার সৈন্য খন্দকের ময়দান খন্দক খনন করছেন। আল্লাহ আকবার। এক হাজারের সৈন্য দলে খুদিল খন্দকের ময়দান। ক্ষুধার্ত সেনা লঘু মুসলিম, ক্ষুধার্ত সেনা লঘু মুসলিম, তবু ছাড়িল না ময়দান। ভেবেছ কি তুমি চিনেছ তোমারে, ওরে মুসলিম নওজোয়ান, কোন আকাশের নক্ষত্র তোরা, কোন সমাজের সন্তান। सबक पढ़ फिर सदाकत का, शुजाअत का, अदालत का, काम लिया जाएगा तुझसे दुनिया की इमामत का। যদি মুসলমান আমরা ইমানের ওপরে অটল থাকি, আমল যদি আমরা ঠিক রাখি, ইনশাআল্লাহ কোন শক্তি আমাদেরকে মানে নিরাশ করতে পারবে না, নিশ্চিহ্ন করতে পারবে না, দুর্বল কমজোর করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে এটা আমরা অঙ্গীকার করি, ওয়াদা করি যে ইনশাআল্লাহ এতদিন যা হয়েছে হয়েছে, আমরা এখনো আমলের দিক দিয়ে আমরা কমজোর আছি, নিজের নিজের আমলগুলোকে আমরা ঠিক করে নিব, ঈমানকে নিজে নিজে ঠিক করে নিব, হারাম জিনিসকে বর্জন করব, হালাল জিনিসকে খাওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে হালাল জিনিস খাওয়ার, ভালো আমল করার, ঈমানের উপরে আমলের উপরে প্রতিষ্ঠিত থাকার যেন আমাদের সকলকে তৌফিক প্রদান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সালাম সালাম হাজারো সালাম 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 হাজারো সালাম, আজকের মতো আমি বিদায় নিলাম। জনমের মতো আমি যাইনি চলে, আসবো আবার ফিরে কথা দিলাম। সালাম সালাম হাজারো সালাম, আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।